সম্পর্ক ঠিক হয়ে গেছে শাকিব এবং বুবলির। আমেরিকার নিউ ইয়র্কে একান্ত সময় কাটাচ্ছেন এই যুগল ছেলে বীরকে সাথে নিয়ে। তিরিশ মিনিট আগেই চিত্রনায়িকা বুবলি তার ভেরিফাইড ফেসবুক পেজে এই তথ্য নিশ্চিত করেন। লাভ ক্যাপশনে লিখেন লাইফ ইন ইউএসএ, সাথে দেখা যায় দোয়া চাওয়ার ইমোজিও। তাদের দেওয়া ছবির পোজগুলো দেখে বোঝা যায় তাদের সম্পর্ক ঠিক হয়েছে অনেক আগেই। সম্পর্ক ঠিক না হলে এরকমভাবে ছবি তোলার কোনো প্রসঙ্গই থাকতে পারে না। ছবি দেখে মনে হচ্ছে শাকিব তার আপন মানুষ বুবলির কাঁধে হাত দিয়ে দূরের আশ্চর্যজনক কিছু দেখাচ্ছেন। তবে নিউ ইয়র্কে তারা কিন্তু একা নয়, তাদের সাথে আছে তাদের আদরের সন্তান বীর। ছবিগুলো দেখে বোঝা যায় এই কাপল তাদের সন্তানকে নিয়ে আমেরিকাতে খুব আনন্দেই দিন পার করছেন। ভক্তদের অনেকেই রয়েছেন অপু বিশ্বাসের পাল্টা পোস্টের অপেক্ষা। তবে অপু বিশ্বাস এর আগেই নিশ্চিত করেছিলেন তিনি আর কোনো রকমের সাইবার যুদ্ধে জড়াবেন না। তবে আগের অভিজ্ঞতা থেকে ধারণা করা যায় বুবলির এই পোস্টগুলো দেখার পর অপু বিশ্বাস নিশ্চয়ই কোনো প্রতিক্রিয়া দেখাবেন। শাকিব খানের স্টারডম নিয়ে কোনো প্রশ্ন না থাকলেও বারবার পরিবার নিয়ে অনেক প্রকারের প্রশ্ন উঠে এসেছে। তবে প্রত্যেকটি সন্তানের অধিকার রয়েছে তার বাবা মায়ের সাথে আনন্দে সময় কাটানোর, বীরও এর ব্যতিক্রম নয়। এবার দেখা যাক অপু বিশ্বাস এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানান কিনা। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। ধন্যবাদ।